আর এটা হলো 40 টাকার ওয়ান পিস। আর এগুলি সম্পূর্ণ কাপড় সম্পূর্ণ 40 টাকা করে দিয়ে দিব, বুঝছেন? তা মানুষের বেচে 70 টাকা, 75 টাকা, 80 টাকা, কিন্তু আমি শুধু 40 টাকা করে দিয়ে দিব। এটা যা আছে মাত্র 130 টাকা।
30 টাকা।
হ্যাঁ যে দেখছেন কাপড় কত সুন্দর, দেখেন কত সুন্দর কাপড়। হ্যাঁ দেখ কাতানও দিয়ে দিব একবার কমাইয়া পানির দাম, বুঝছেন না? মাত্র 140 টাকা।
কত করে দেবেন?
যাই নিবেন ভিডিও কলে ফোন দিবেন, সমস্যা নাই।
কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই রহমতুল্লাহ বারাকাতু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালোই নি?
আলহামদুলিল্লাহ। এর আগে তো আপনার ঘরে থ্রি পিস ছিল, ওয়ান পিস ছিল, অনেক কিছু ছিল, এবার তো শাড়িও দেখা যায়।
আজকে ভাই নতুন নতুন কালেকশন আছে, কিন্তু আজকে সবচেয়ে বেশি দাম শাড়ি কাপড়, পাকিজা শাড়ি প্রিন্টের শাড়ি কাপড়, ফ্রেশ একটু ভালো ভালো শাড়ি কাপড় আজ অফার।
আচ্ছা, অফার দেওয়ার আগে
তার মাঝে আবার মনে করেন ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, পুরা 40 টাকা থেকে ওয়ান পিস।
সব দেখবো, দেখার আগে ঠিকানাটা আমাদেরকে একটু বলে দেন।
এটা হলো আপনার Narsingdi Baburhat Madhabdi JB diamond tower দোতলার মধ্যে।
কি দেখাবেন প্রথমে আমাদেরকে আজকে?
আজকে দেখাবো আপনারা শুধু 40 টাকার ওয়ান পিস।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ যে এগুলি সম্পূর্ণ 40 টাকার ওয়ান পিস।
দেখি।
আজ কমের তো নই দেয় ভরে সব দেয়, আস্তে আস্তে সব দেয়, আমার যে কালেকশন কম একটা শর্টকাট দেয় এলাম, বুঝছেন? আর এটা হলো আপনার 40 টাকার ওয়ান পিস। আর এটা হলো 40 টাকার ওয়ান পিস, বুঝছেন?
40 টাকার ওয়ান পিস
হ্যাঁ এটা 40 টাকার ওয়ান পিস। আর এগুলি সম্পূর্ণ কাপড় সম্পূর্ণ 40 টাকা করে দিয়ে দিব, বুঝছেন? আর এগুলি এগুলি যে কোনো জায়গার মধ্যে আপনার মনে করেন 80 টাকা 90 টাকা বেচে, 70 টাকা 80 টাকা বেচে, কিন্তু এই দাম না, পুরো 40 টাকা করে দিয়ে দিব। এগুলি সম্পূর্ণ ওয়ান পিস। আর এগুলি সব ওয়ান পিস আছে, বোড়াউনের মধ্যেও আছে, এটা সব পুরো 40 টাকা করে। এটা মানুষের বেচে 70 টাকা 75 টাকা 80 টাকা, কিন্তু আমি পুরো 40 টাকা করে দিয়ে দিব। এটা যা আছে। আর এগুলি সম্পূর্ণ 40 টাকা ওয়ান পিস আছে, এগুলি সব 40 টাকা। আরেকটা আপনার আছে ওয়ান পিস। আর এগুলি এটি হলো ওয়ান পিস। আর এগুলি এটা বেশি সব জায়গার মধ্যে 220 টাকা 30 টাকা, তো এই দাম রাখতাম না, ফুদা 150 টাকা করে। আচ্ছা ফুদা 150 টাকা, দেখছেন কাপড় কত সুন্দর। আচ্ছা ফুদা 150 টাকা করে। আচ্ছা দেন কিনো লোক দিতে না 150 টাকা করে ওয়ান।
সিকোয়েন্স করা।
দেখছেন চিকুন চেব আর এবো এ আবার এগুলি সব দেন। যে কোন জায়গার মধ্যে গজ কিনে লাগবে 120 টাকা, গজ গজ 120 টাকা কিনে লাগবে, মাত্র 150 টাকা, 150 টাকা ফুদা।
আপনি দিচ্ছেন 150 টাকা। বাহ,
আচ্ছা শুধু 150 টাকা, এমন কোনো লোক নাই যে 150 টাকা ওয়ান পিস দিত। আর এগুলি সম্পূর্ণ ওয়ান পিস 150 টাকা করে। আচ্ছা দেখছেন কাপড় দেন কত সুন্দর কাপড় দেন, দেখছেন ডিজিটাল, দেখছেন?
এই সুন্দর সুন্দর হ্যাঁ ডিজিটাল বিগ সাইজের
হ্যাঁ বিগ সাইজের ওয়ান পিস, এগুলি সম্পূর্ণ 150 টাকা করে। আর আরেকটা আছে আপনার ওয়ান ইয়া ওলনা, বাটিক ওলনা, পাক্কা ফাসাদ। আচ্ছা পাক্কা ফাসাদ একটা জোর হবে।
সিকোয়েন্স করা।
এটা হবে, এটা আপনার সুতার কাজ করা, ঠিক আছে? অন্য কোনো সমস্যা নাই, এটাই আবার ফ্রেশ হবে মাত্র 80 টাকা করে, পুরো 80 টাকা করে।
80 টাকা।
দেন এটা বাটিকের, এটা আমরা যে কোনো জায়গার মধ্যে ব্যস্ত 100 টাকা 110 টাকা, কিন্তু আমরা এইটা বেশি না, শুধু 80 টাকা করে ওয়ান পিস ইয়া ওলনা।
ও না, 80 টাকা করে।
হ্যাঁ আরেকটা আছে আপনার ডিজিটালের ওয়ান পিস।
ডিজিটালের ওয়ান পিস
এটা ডিজিটালের ওয়ান পিস, এটা বেচছি 110 টাকা করে,
মাত্র 110।
110 টাকা করে বেচছি, কিন্তু 110 টাকা করে না, শুধু 90 টাকা করে, শুধু 90 টাকা করে, বুঝছেন? শুধু 90 টাকা, শুধু 90 টাকা। এতে 130 টাকা করে সপ্তাহে পেছে, মাত্র আপনার 90 টাকা। দেন 80 টাকা করে দিয়ে দিলাম, দেন এটাও 80 টাকা হয়ে যান, এটাও 80 টাকা করে দিয়ে দিলাম।
90 টাকা।
দেন আচ্ছা, আরেকটা আছে ডিজিটাল ওয়ান পিস, মানে কালামকারী ওয়ান পিস, দেখছেন?
বাহ, কালামকারীর ওয়ান পিস।
ওয়ান পিস, দেখছেন কাপড় কত বড়? এটা বেশি আমরা 180 টাকা 90 টাকা, এই দাম রাখতাম না, শুধু 130 টাকা করে, 130 টাকা করে।
130,
দেখছেন, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা।
এই যে দেখছেন কাপড় কত সুন্দর, এই যে এটাও ওয়ান পিস আপনার, দেখছেন? এই যে
সুন্দর সুন্দর কালামকারী ওয়ান পিস, এগুলো মাত্র 130।
মাত্র 130 টাকা, দেখছেন? আর একটা আছে আপনার টু পিস, এটা দেন কত সুন্দর,
অনেক সুন্দর, সুতির মধ্যে অনেক সুন্দর বাটিক।
সুতির মধ্যে ডিজিটালের মধ্যে বাটিক, দেখছেন কাপড় কত সুন্দর, যেমন বড় এমন নাম্বার এবং কাপড়ের ডিজাইন। এটা হলো ডিজিটালের কাপড় আছে না, ডিজিটালের কাপড়ের এটা টু পিস, এটা হলো টু পিস। এটা হলো জামাটা, এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা।
দেখছেন? হ্যাঁ, এটা হলো ওড়নাটা। এটা আমরা বেশি 350 টাকা, 320 টাকা টু পিস, কিন্তু খেয়ে দাম রাখতাম না, মাত্র 230 টাকা, 230 টাকা।
230 টাকা,
কত সুন্দর কাপড় দেখছেন, মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা।
এটা 2 গজ যাতে, এটা নিয়ে 2 গজ এই 27 ইঞ্চি বডি হেড এবার আপনার 300 টাকা টু পিস হই, কিন্তু এটা হলো বড় বডির অঙ্গ, বুঝছেন? ডিজিটাল বড় বডির মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
230,
আচ্ছা দেন, এটা কি জামা নাকি?
মাত্র 230 টাকা।
ওনা, এটা ওনা, মানে এটা টু পিস মাত্র 230 টাকা। আর একটা অফার আছে, একদম কমাই দিয়ে তুমি, শাড়ি কাপড়, শাড়ি কাপড়, শাড়ি কাপড়। এই যে এটা দেখছেন কি কাপড়, এই যে দেন ফেরেশ শাড়ি কাপড়। যে কোনো জায়গার মধ্যে যাইবেন এক পিস কাপড়ের দাম 5। এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো বয়াল শাড়ি, এটা হলো একটা জোড়া হইব।
বয়েল শাড়ি।
এটা দেন জোড়াটা, এটা দেখেন, ও জোড়াটা, এই যে একটা শিলি, যে কোনো জায়গার মধ্যে আমরা বেশি 350 টাকা, 340 টাকা, 360 টাকা।
জোড়া বোঝা যায় না।
ধরেন হ্যাঁ একটা এটার দাম আছে আপনার নিলে 240 টাকা, 240 টাকা পাক্কা 12 হাত, মানে 2 ইঞ্চি কাটা যাইতে পারে।
240। বাহ,
এটা মাত্র 240 টাকা। দেখছেন কাপড় কি, এই যে আরো দেন শাড়ি কাপড়, যে নি শাড়ি কাপড় নিয়ে অভ্যাস হ্যাঁ নিব শাড়ি কাপড় টান দে।
অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর কাপড়, হ্যাঁ দেয় একটা জোর, আর কিন্তু সিরা না, এটা বুঝতেও পারতো না যে এটা কি সিরা নাকি ইয়া। দেখছেন ইয়া আবার মাপ দেছে সর টান দে। এই যে দেখেন ইয়া বড় কাপড় কমছে না। এই যে 1 2, 3, 4, 5, 6। এটা কিন্তু সারা বাজারের মধ্যে এটা 350 টাকা আছে রিজেকশন টু বাট কাপড়টা, কিন্তু আমার কাছে হেরিক না, আমার কাছে 240 টাকা, 240 টাকা।
240 টাকা।
দেখছেন কাপড় কি?
12 হাতের শাড়ি 240 টাকা।
12 হাতের শাড়ি 240 টাকা। এমন কোনো লোক নাই যে আপনার 240 টাকা শাড়ি কাপড় দিব। আর আরেকটা আছে জামদানি, আর এটা তাঁত, ইয়া কাতান, দেখছেন? কাতানও দিয়ে দেবো একবার কমাইয়া পানির দাম, বুঝছেন না? কে লাগে মাল স্টক আছে কমাই দিয়ে দেবো।
মাত্র 2 পিস
হাও 200 টাকা। দেখছেন কাপড় কি 200 টাকা। জান আর কমাই দিব, জান জান আর কমাই দিব, একবার কমাই দিব, জান। দেখছেন মাত্র 140 টাকা, 140 টাকা টু পিস, টু পিস কাতানের টু পিস 140 টাকা।
কাতানের 2 পিস কত করে দেবেন? 140, 140 টাকা।
দেখছেন
কাতান 2 পিস মাত্র 140 টাকা।
140 টাকা, মাত্র 140 টাকা। আচ্ছা বেশি কথা কইতাম না, আচ্ছা বেশি কথা কওয়ার টাইম নেই, কমায় কমায় দিয়ে দিম যাতে আর মূলামূলি করন না লাগে কেউ রে, বুঝছেন না? মাত্র 140 টাকা। এটা আরেকটা আছে শাড়ি কাপড়, হ্যাঁ ফ্রেশ, এটা ধরছে, এটা ফ্রেশ শাড়ি কাপড়, এটা বেশি আমরা 450 টাকা। দেখছেন কাপড় কি কত সুন্দর কাপড়, এটা বেশি আমরা 450 টাকা, 450 টাকা একদম না।
অনেক সুন্দর কাপড়,
এটা হলো ফ্রেশ, বুঝছেন? এটা দাম আছে মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা।
আরে এটা আজব গান কথা, এটা মনে কর রিজেকশন কাপড় বেশি 450 টাকা, আর এটা 300 টাকা ফ্রেশ দিয়ে দিতেছি 300 টাকা।
বাহ।
দেখলি সব শাড়ি, দেখলি সব শাড়ি, দেখছেন? এগুলি সম্পূর্ণ শাড়ি কাপড়, আর অনেক কাপড় আছে আমরা দিয়ে দিতাম, বুঝছেন? কিন্তু ভিডিওটা করার অ্যাকচুয়ালি কারণ হলো এই শাড়ি কাপড়টা লাগিয়ে, বুঝছেন? এই যে এগুলি সম্পূর্ণ শাড়ি কাপড়, এটা দেখছেন? এই যে দেন কাপড় মাত্র 300 টাকা ফ্রেশ, এটা হলো ফ্রেশটা, হ্যাঁ এটা ফ্রেশটা।
এই শাড়ি দিচ্ছেন মাত্র 300 টাকা।
এই যে একজন এনে 500-600 পিস। দেখছেন কাপড় কি?
তো ভিউয়ার্স, এগুলো ভয়েল শাড়ি, ভয়েল শাড়ি মাত্র 300 টাকা এখানে।
এই সমস্ত কাপড় আছে, দেখছেন? একেবারে মাত্র 300 টাকা। আরেকটা আছে কোসেক, এটা হলো কোসেক, ঠিক আছে? এটা আমরা ভিডিওর মধ্যে দিছি আপনার গেছে তারিখে অনেকটা হেঁটে গেল আপনার। এখন এটা দাম হয়েছে মাত্র 340 টাকা, 340 টাকা।
340।
দেখছেন এটা 360 টাকা দিছি কোসেক, কিন্তু যাতে আপনার আর নাম উলান এই কারণে 340 টাকা। দেখছেন ওলনা কি অনেক ওলনা, দেখছেন 340 টাকা।
অনেক সুন্দর আড়ি করা ওড়না।
দেখছেন কাপড় কি
বাহ সুন্দর, মাত্র 340।
মাত্র 340। দেন দেখছেন কত সুন্দর, এটা তো জামা বানাই নিতে পারবো, সমস্যা নাই, দুই জামা হয়ে যাবো গা।
বিশাল বড় ওড়না,
তাহলে আরেকটা হলো আপনার টু পিস ডিজিটালের টু পিস, তাহলে এটা হলো ডিজিটালের টু পিস, দেখছেন টু পিস।
ডিজিটাল প্রিন্টেড 2 পিস।
দাদা এটা হলো আপনার একটা জোর হবে না, এটা ফ্রেশ হবে, বুঝছেন? এই যে
বাহ,
এটা দাম হয়েছে মাত্র 280 টাকা।
280 টাকা।
280 টাকা। এটা যায়নি গরিব মানুষ, হ্যাঁ নিয়ে এগুলি বেচবো। একটা কাপড়ের দাম আছে 800-900 টাকা পিস, বুঝছেন?
হুম
একটা টু পিস দিয়ে দিছি আমরা খেলে গিয়ে, যাতে মনে করেন একটা সেলর কম দামা সেলর লাগাইয়া এটা 500-600 টাকা বেচতে পারবো, বুঝছেন? এই কারণে এটা আমরা কমাই দিয়ে দিচ্ছি যাতে হেরা নিয়ে লাভ করতে পারে।
হুম
280 টাকা। দেখছেন কাপড় কি?
মাত্র 280 টাকা।
280 টাকা। দেন কাপড় কি?
সুন্দর সুন্দর টু পিস, এগুলো 280 টাকা করে।
280 টাকা করে, দেখছেন? ওদের টু পিস, এটা হচ্ছে ওনারা, দেখছেন?
জামাও সুন্দর, ওড়না সুন্দর, ডিজিটাল জামা, ডিজিটাল ওড়না।
জোর হবে না তো ফেরিস হবে। হ্যাঁ, এটা হলো 280 টাকা।
হুম
আর একটা হলো কাজ করা থ্রি পিস, এটা আমরা বেশি বেশি দাম হই, বুঝছেন না? গর্জিয়াস হালকা কাজের মধ্যে কাপড় ভালো, দেখছেন কি একটা ফিনিশিং।
হুম
এটা মনে করেন বেচি 400 টাকা, একবারে নিলে 350 টাকা। দেন 350 টাকা। দেখছেন কাপড় কি? এই কাপড়ে আপনি অনেক জায়গাতে নিতে গেলে 450 টাকা লাগবো, একবারে 350 টাকা।
সুন্দর সুন্দর থ্রি পিস গুলো 350 টাকা,
350 টাকা, 350 টাকা। এটা মনে করেন 350 টাকা দিত না, হুদা হাফ ইয়ে বেচে, জামাই বেচে 200 টাকা। এই ধরেন, দেখছেন 350 টাকা, 350 টাকা।
মাত্র 350।
এটা গরিবের লাগিয়া, বুঝছেন?
হুম
যার নিয়ে বিজনেস করার লাগে, অথচ নতুন দোকান দিব, ব্যবসা বিচারা পায় না, এটা হলো আঙ্গুরতে, বুঝছেন না? এই যে দেন, দেখছেন মাত্র 3, এটা হলো গঙ্গা, এটা হলো আপনার 380 টাকা।
মাত্র 380 টাকা।
গঙ্গা 380 টাকা। আঙ্গুরতে নিয়ে অনেক দোকানদার বেচে, বুঝছেন?
হুম
এটা 380 টাকা গঙ্গা, বুঝছেন? এদের দেখ কেলন, এদের নাম্বার আছে, সিল আছে, কাপড় ভালো, বুঝছেন? এটা হলো 380 টাকা। আচ্ছা, জানি অনেকে দেয়া গেছে দূরের থেকে কেউ অনলাইনে নিবে, এর জন্য এগুলি, দেখছেন কাপড় কত সুন্দর।
হুম
এটা মাত্র 380 টাকা। আচ্ছা, দেখছেন অনেক পদের ডিজাইন হইব, অনেক পদের কালার হবে, এক কালার সাইড হইতো না, অনেক পদের ডিজাইন হইব, অনেক পদের কালার হইব। দেখছেন? এটা হলো গঙ্গা হই, বুঝছেন?
সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস মাত্র
380 টাকা, 380 টাকা।
380 টাকা, বুঝতে হবে। আর সবগুলো সেটিং আপনার এখানে না?
সব সেটিং, হ্যাঁ সব সেটিং,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ওড়না।
দেখছেন?
বাহ, অনেক সুন্দর সুন্দর গঙ্গা, মাত্র 380।
মাত্র 380 টাকা। এটা হলো ওনাটা, দেখছেন? তো আজকে এই পর্যন্তই শেষ, কিন্তু কাপড় অনেক পদের কাপড়ই আছে, যাই নিবেন ভিডিও কলে ফোন দিবেন, সমস্যা নাই। 1020 টাকা করে কুরিয়ান সার্ভিসে নিতে গেলে, আর রাত্রে 9টার পর আর ফোন দিবেন না।
ওকে, তো ভিউয়ার্স এখানে শাড়ি আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, যা লাগে সব পাবেন, একদম কম দামে চিপ রেটে পাবেন। কারণ ভাইয়ের এখান থেকে মাল নেওয়ার সুবিধা হচ্ছে একটা, যে কোনো সমস্যা হলে ভাই ফেরত দেয়, আর নিতে হলে ভাই ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
রিটার্ন ফেরত।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।